আজকে ছিল সোমবার, আর সোমবারের দিন মানে মহাদেবের বার। কিন্তু আমি এই সোমবারটা আমি মহাদেবকে জল ঢালতে পারলাম না, যেহেতু আমাদের মহিলাদের চার পাঁচ দিন বারণ থাকে, তাই এই সপ্তাহে আমি জল ঢালিনি। কিন্তু মিষ্টির বাবা সুন্দর করে গুছিয়ে পুজোটা দিয়ে গেছে, তাতেই আমি খুশি। কারণ ও যেভাবে পুজো দেয় আর সুন্দরভাবে গুছিয়ে পুজো দেয়, সেটা হয়তো আমিও পারবো না। ও পুজো দেওয়ার পরে ও টিফিন খেয়ে বেরিয়ে গেছে, আর আমি এখন ঘরে সমস্ত কাজ করে স্নান করে এসে একটু প্রসাদ খাচ্ছি। ঠাকুরের প্রসাদ না খেলে তো আমি কিছু খেতেই পারবো না, তাই ঠাকুরের একটু প্রসাদ খেয়ে নিলাম, একটু ফল ছিল। আর এখন একটু ডালে চালে একটু বসিয়ে দিচ্ছি মুগ ডাল দিয়ে। যেহেতু নিরামিষ খাই, আমার রান্নাটা একদম লাস্টেই করি। মিষ্টি স্কুলে গেছে, মিষ্টির রান্নাও সকালে করে দিয়েছি, ওর বাবাকেও ক্যারেজ দিয়ে দিয়েছিলাম। আর আমি এখন পাঁপড় ভাজা, আলু সেদ্ধ আর একটু মুগ ডাল চাল দিয়ে সেদ্ধ করেছি, সেটাই খাচ্ছি। এটাই আমার আজকে লাঞ্চ মেনু, কিন্তু খুব সুস্বাদু লাগে জানেন মাঝে মাঝে এরকম খেতে।